সম্প্রতি আমরা দেখলাম যে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে তাদের ১৬তম কনভোকেশন উদযাপন করেছে এবং সেখানে প্রায় ৩০ জন স্টুডেন্ট হচ্ছে গিয়ে গোল্ড মেডেল পেয়েছে। কি চমৎকার, তাই না? তো গোল্ড মেডেলের ভিতরে এই ৩০ জনের ভিতরে ২ জন চ্যান্সেলর গোল্ড মেডেল পেয়েছে এবং ২৮ জন এই ভাইস চ্যান্সেলর গোল্ড মেডেলটা পেয়েছে। তো কিভাবে পেয়েছে, কি কি ক্রাইটেরিয়া আছে, সেটাই হচ্ছে এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে? মিনিমাম 3.8 পেতে হবে, 3.65 পেতে হবে, আরও কিছু কিছু শর্ত আছে, সেটা আমি বলছি এখন। এটা হচ্ছে academic and standings and honours. এখানে dean's list and VC's list আছে, কিভাবে আপনি এটা অর্জন করতে পারেন তার ক্রাইটেরিয়া এখানে দেয়া আছে। আমরা একটু চলে যাব হচ্ছে যে জিনিসটা আমরা দেখতে চাচ্ছি সেইটা, যে চ্যান্সেলার্স গোল্ড মেডেল এবং ভাইস চ্যান্সেলার্স গোল্ড মেডেলটা আপনি কিভাবে পেতে পারেন। প্রথমে হচ্ছে চ্যান্সেলর গোল্ড মেডেল, যেটা কয়জন স্টুডেন্ট পেয়েছে? দুইজন স্টুডেন্ট পেয়েছে, তাই তো? One candidate among all undergraduate programs with highest CGPA and one candidate among all postgraduate programs with highest CGPA is awarded with Chancellor's Gold Medal. এটার মানে হচ্ছে গিয়ে আন্ডারগ্রাজুয়েটের যতগুলো প্রোগ্রাম আছে, আন্ডারগ্রাজুয়েটের যতগুলো প্রোগ্রাম আছে, এর কথাটার মানে হচ্ছে যতগুলো ডিপার্টমেন্ট আছে। মনে করেন হচ্ছে আন্ডারগ্রাজুয়েটে আছে triple E, CSC, IP, English, whatever, হ্যাঁ, যতগুলো আছে, এই যতগুলো আছে অ্যামং, এখানে অ্যামং লেখা, তাই তো? তার মানে হচ্ছে এখানে যতগুলো ডিপার্টমেন্ট আছে এই সবগুলোর ভিতরে যেই স্টুডেন্টটা সবগুলো মানে সব ডিপার্টমেন্টের থেকে যে একদম হায়েস্ট পেয়েছে সে পাবে হচ্ছে gold medalist. Vice chancellor, chancellor gold মেডেলিস্টটা সেই স্টুডেন্টটা পাবে সব ডিপার্টমেন্টের থেকে যে হায়েস্ট পেয়েছে। সেম এজ পোস্ট গ্রাজুয়েটের যত প্রোগ্রাম আছে সে সব প্রোগ্রাম থেকে যে সর্বোচ্চ, সে যে কোনো ডিপার্টমেন্টেরই হতে পারে। হয়তোবা এখানের হায়েস্ট উঠেছে 3.9, এইখানে হায়েস্ট উঠেছে 3.94, এখানে হায়েস্ট উঠেছে 3.95। তার মানে কিন্তু সিএসসির এই স্টুডেন্টটা চ্যান্সেলর গোল্ড মেডেল পাবে। আর ভাইস চ্যান্সেলর কি প্রত্যেকটা each one candidate from each undergraduate programs and হচ্ছে ইচ Post graduate programs with highest CGPA, মানে প্রত্যেকে, যেমন এই একটা স্টুডেন্ট যে আইপি ডিপার্টমেন্টের থেকে হায়েস্ট পেয়েছে সে পাবে Vice Chancellor Gold Award, gold medal। যে ত্রিপলির থেকে পেয়েছে সে পাবে, যে সিএসসির থেকে হাইয়েস্ট পেয়েছে সে ভাইস চ্যান্সেলর গোল্ড মেডেল পাবে। আর এগুলোর থেকে সবার থেকে যে এক নাম্বার হবে, সব ডিপার্টমেন্ট, সব শাখা, আমরা ছোটোবেলায় দেখতাম না দিবা শাখা, প্রভাতী শাখা, মর্নিং শাখা, সব শাখা, এই শাখা ওই শাখা, সব শাখা মিলায়ে একজন ফার্স্ট হয়েছে, মানে সবচেয়ে বেশি পেয়েছে। আর প্রতি ক্লাসে তো ইন্ডিভিজুয়ালি একজন ফার্স্ট হয়, সেটা সেরকমই বিষয়টা, কেমন?